সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস, আজকে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি আমার পেঁয়াজের জমিতে। দর্শক, আমি দুইটা ধাপে পেঁয়াজ রোপণ করেছিলাম, সেটা আপনাদের ভিডিও ফুটেজের মাধ্যমে দেখাইছিলাম। তা আজকে এটা হচ্ছে তৃতীয় ধাপ। এটা হচ্ছে আমার দানার জমিতে আমরা পেঁয়াজ রোপণ করতেছি। অতএব আমাদের এই জমিতে কিন্তু দানা দেওয়া ছিল। দর্শক, আপনারা দেখতেছেন এক জায়গাতে কিন্তু দানা উত্তোলন করতেছে একই জমিতে, অন্য সাইড দিয়ে কিন্তু রোপণ করতেছে। তা আমরা আমাদের সমস্ত দানা কিন্তু রোপণ করার পর বিক্রি করে দিয়েছি। বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে এসে কিন্তু আমার বাড়ির থেকে এই দানাগুলো, এই হালিগুলো নিয়ে গেছে। বিশেষ করে চুয়াডাঙ্গা থেকে এসে এক রাত থেকে কিন্তু হালিগুলো নিয়ে গেছে। তো এই জমিতে আমরা চাষ করে আবার পেঁয়াজ রোপণ করে দিচ্ছি, কারণ এই পেঁয়াজটা আমরা রোপণ করতেছি এটা যাতে আবার অগ্রিম কিন্তু উঠে যায়। আর আমরা এবার বর্তমান যে পেঁয়াজের যে দাম সেটা মাশাআল্লাহ চমৎকার আছে। তা আমরা আশা করতেছি যে দেখেন দর্শক, খুব সুন্দর মাটি কিন্তু হয়েছে, একদম ঝরঝরা, আসলে পেঁয়াজ লাগানোর মতো মাটি। আসলে আপনারা জানেন যে দানার মাটি, দানার জমির যে মাটি সেটা অনেক সুন্দর হয়। আর বর্তমান পেঁয়াজের বাজারটা মাশাআল্লাহ খুব চমৎকার আছে। আমরা চাচ্ছি যে মুড়ি কাটা পেঁয়াজটা শেষ হয়ে যাবে আর আমাদের হালি পেঁয়াজটা এখন উঠবে, এটা আমাদের আসলে নিয়ত। তো দেখা যাক আল্লাহ পাক রব্বুল আলামিন কী করে, কারণ আমাদের স্বপ্ন পরিকল্পনা, আমরা আমাদের যে যেটা আছে আমরা অবশ্যই স্বপ্ন দেখ না দেখলে তো আসলে কোনো কিছু সম্ভব না। আমরা স্বপ্ন দেখতেছি যে আমাদের এই পেঁয়াজ থেকে যদি আল্লাহ পাক দেওয়ার মালিক, যদি আল্লাহ দেয়, আশা করি এখান থেকে আমরা ভালো একটা পয়সা পাবো। এই লক্ষ্য নিয়ে কিন্তু আমরা কাজ করতেছি। অনেকেই দেখেন যে দর্শক, আমরা চার ইঞ্চি পর পর কিন্তু পেঁয়াজ রোপণ করতেছি, এটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আসলে কত ইঞ্চি পর পর পেঁয়াজ রোপণ করতে হয় এবং এটা কি পরিমাণ দিতে হয়। আমাদের আঠারো ইঞ্চিতে হাত, এই আঠারো ইঞ্চিতে চারটা আমরা পিলে দিচ্ছি এবং চার আঙ্গুল পর পর কিন্তু আমরা রোপণ করছি। যেহেতু আমাদের এটা নভেম্বর মাসে কিন্তু পড়তেছে, আসলে পেঁয়াজ হতে আশি থেকে নব্বই দিন সময় লাগে দর্শক, আপনারা জানেন। যেহেতু আমাদের এই পেঁয়াজটা নভেম্বরে রোপণ করা শেষ হয়ে যাচ্ছে, অতএব ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, আর এবার কিন্তু রোজা অতএব ফেব্রুয়ারি উনিশ তারিখ হবে মেবি। আমরা চাচ্ছি যে পেঁয়াজ যেটা আমরা রোপণ করতেছি সেটা আশি থেকে নব্বই দিনের আগে কিন্তু উত্তোলন করা যাবে ইনশাল্লাহ। কারণ আমরা এর কিছু ক্যাপাসিটি আছে, সেটা আপনাদের বলি দর্শক। সেটা হচ্ছে দ্বিতীয় সেচের পরে কিন্তু কোনো জমিতে পানি দেওয়া যাবে না। আপনার জমি যত টানবে পেঁয়াজ কিন্তু তত নামবে। এখন এই জন্য আমরা যেহেতু আমাদের একটা নিয়ত আছে, যদি দাম ভালো থাকে ইনশাল্লাহ, তখন আমাদের কিন্তু মতটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। আমরা পরিবেশ পরিস্থিতির উপর ডিপেন্ড করে কিন্তু সব কিছু করব। যেহেতু আমাদের একটা মাথায় প্ল্যান আছে, সেই প্ল্যান অনুযায়ী আমরা এগোবো। সামনে দেখা যাক, সব কিছু পরিস্থিতির উপর কিন্তু বিবেচনা করে আমরা বাকি কাজগুলো করবো ইনশাল্লাহ, আশা করি। তো আজকে আমাদের তৃতীয় ধাপে এই পেঁয়াজটা রোপণ করা শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। তো দর্শক, আসলে এ টু জেড আমরা কোন সময় কী সার, কোন সময় কী ওষুধ, আমরা যাই কিছু দিই না কেন এবং কী পরিমাণ লাগাই, কীভাবে রোপণ করি, সব কিছু কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আমি আমি ক্ষুদ্র একজন মানুষ, আমি যতটুকু বুঝি সেটুকুই আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি দর্শক। এজন্য আসলাম সরজমিনে দেখানোর জন্য। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়তই আপনাদের সাথে আমার দেখা হবে, কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।